এখানে পাঠাও তুমি ওমর আবার, এখানে পাঠাও তুমি ওমর আবার। হোক কাছে হোক দূরে, দেখে নেবে ঘুরে ঘুরে। হোক কাছে হোক দূরে, দেখে নেবে ঘুরে ঘুরে। কার ঘরে আছে আর কার ঘরে নেই কো খাবার, এখানে পাঠাও তুমি ওমর আবার। আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার জানাজা থেকে ফিরতেছিলেন, সাহাবীরা সাথে ছিলেন, হযরত ওমর ফারুক, আবু বকর সিদ্দিক সহ আরো কিছু প্রথিতযশা সাহাবী ছিলেন।
একবার জানাজা থেকে ফিরতেছিলেন, সাহাবীরা সাথে ছিলেন, হযরত ওমর ফারুক, আবু বকর সিদ্দিক সহ আরো কিছু প্রথিতযশা সাহাবী ছিলেন।
আল্লাহর হাবিব জানাজা থেকে ফিরেছেন, পথিমধ্যে একজন ইহুদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরীক্ষা করার জন্য তার সামনে আসলেন।
আল্লাহর হাবিব জানাজা থেকে ফিরেছেন, পথিমধ্যে একজন ইহুদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরীক্ষা করার জন্য তার সামনে আসলেন।
ইহুদির নাম হলো যায়েদ বিন সুনা।
ইহুদির নাম হলো যায়েদ বিন সুনা।
যায়েদ ইবনে সুনা উনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আসলেন।
যায়েদ বিন সুনা উনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আসলেন।
এসে সমস্ত সাহাবীদের সামনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলার ধরলেন, জামার কলার ধরে বললেন, ও মুহাম্মদ, ও মুহাম্মদ, তুমি আমার কাছ থেকে টাকা নিয়েছো, অনেক টাকা ধার নিয়েছো, সময় শেষ হয়ে গেছে কিন্তু ধার পরিশোধ করছো না, ঋণ পরিশোধ করছো না।
এসে সমস্ত সাহাবীদের সামনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলার ধরলেন, জামার কলার ধরে বললেন, ও মুহাম্মদ, ও মুহাম্মদ, তুমি আমার কাছ থেকে টাকা নিয়েছো, অনেক টাকা ধার নিয়েছো, সময় শেষ হয়ে গেছে কিন্তু ধার পরিশোধ করছো না, ঋণ পরিশোধ করছো না।
তুমি এমন বংশের মানুষ, তোমার বংশের মানুষরা কখনো ঋণ শোধ করে না, ছলচাচুরি করে বেড়ায়।
তুমি এমন বংশের মানুষ, তোমার বংশের মানুষরা কখনো ঋণ শোধ করে না, ছলচাতুরি করে বেড়ায়।
এমন বংশের মানুষ তোমাদেরকে চেনা আছে, এরকম আচরণ করছে, খারাপ আচরণ করছে।
এমন বংশের মানুষ তোমাদেরকে চেনা আছে, এরকম আচরণ করছে, খারাপ আচরণ করছে।
অথচ তার কাছ থেকে আল্লাহর হাবিব ঋণ নিয়েছিলেন, ঋণ পরিশোধ করার সময় তখনও বাকি আছে, তখনও সময় বাকি আছে, সময় শেষ হয়নি।
অথচ তার কাছ থেকে আল্লাহর হাবিব ঋণ নিয়েছিলেন, ঋণ পরিশোধ করার সময় তখনও বাকি আছে, তখন সময় বাকি আছে, সময় শেষ হয়নি।
কিন্তু ওই ইহুদি তার সাথে খারাপ আচরণ করলো।
কিন্তু ওই ইহুদি তার সাথে খারাপ আচরণ করলো।
সাহাবীরা ক্ষেপে অস্থির হয়ে আছে।
সাহাবীরা অস্থির হয়ে আছে, এতগুলো সাহাবীর সামনে এই ইহুদি এমন খারাপ ব্যবহার করছে।
এতগুলো সাহাবীর সামনে এই ইহুদি এমন খারাপ ব্যবহার করছে। হযরত ওমর ফারুক রেগে গড়গড় করছে।
হযরত ওমর ফারুক রেগে গড়গড় করছে।
ওমর ফারুক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে অনুমতি দেন, আমার খোলা তরবারি দিয়ে একটা কোপ দিয়ে এই ইহুদির কল্লা মাথা আমি শরীর থেকে আলাদা করে দেই।
ওমর ফারুক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে অনুমতি দেন, আমার তরবারি দিয়ে একটা কোপ দিয়ে এই ইহুদির কল্লা মাথা আমি শরীর থেকে আলাদা করে দেই।
কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমর শান্ত হও।
কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমর শান্ত হও।
কত সুন্দর ব্যবহার দেখেন, আমরা হলে কি করতাম?
কত সুন্দর ব্যবহার দেখেন, আমরা হলে কি করতাম?
এত সুন্দর ব্যবহার আমাদের নবীর।
ব্যবহার আমাদের নবী, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওমর তুমি শান্ত হও, তুমি তো ভালো কিছু বলতে পারতে, আমাকে তো প্রশ্ন করতে পারতে, ইয়া রাসূলুল্লাহ আপনি তার কাছ থেকে ঋণ নিয়েছেন, কেন ঋণ পরিশোধ করেন না?
আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমর তুমি শান্ত হও, তুমি তো ভালো কিছু বলতে পারতে, আমাকে তো প্রশ্ন করতে পারতে, ইয়া রাসূলুল্লাহ আপনি তার কাছ থেকে ঋণ নিয়েছেন, কেন ঋণ পরিশোধ করেন না? এই কথা তো বললা না।
এই কথা তো বললা না।
অথবা তাকে সুন্দর কথা বলতা যে ভাই তুমি টাকা পাবা, ভালো কথা, তোমার টাকা পরিশোধ করে দেওয়া হবে, এরকম খারাপ আচরণ করো না।
অথবা তাকে সুন্দর কথা বলতা ভাই তুমি টাকা পাবা, ভালো কথা, তোমার টাকা পরিশোধ করে দেওয়া হবে, এরকম খারাপ আচরণ করো না।
এই সুন্দর কথাগুলো কেন বললে না?
এই সুন্দর কথাগুলো কেন বললে না?
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্ত হলেন।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা শান্ত হলেন।
আল্লাহর হাবিব আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর, আমি সত্যি তো ঋণ নিয়েছি, তুমি যাও, এই ব্যক্তির ঋণ তুমি পরিশোধ করে দাও।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর, আমি সত্যি তো ঋণ নিয়েছি, তুমি যাও, এই ব্যক্তির ঋণ তুমি পরিশোধ করে দাও।
এখনই বাড়িতে গিয়ে এই ব্যক্তির ঋণ পরিশোধ করে দাও।
এখনই বাড়িতে গিয়ে এই ব্যক্তির ঋণ পরিশোধ করে দাও।
শুধু ঋণ পরিশোধ না, সাথে আরো 20টা খেজুর তাকে আরো উপহার দাও, 20টা খেজুর আরো বেশি দিয়ে দাও।
শুধু ঋণ পরিশোধ না, সাথে আরো 20টা খেজুর তাকে আরো উপহার দাও, 20টা খেজুর আরো বেশি দিয়ে দাও।
কেন বেশি দিয়ে দাও?
কেন বেশি দিয়ে দাও?
তুমি যে তার সাথে খারাপ আচরণ করেছো, রাগান্বিত হয়েছো, এর কাফফারার জন্য আরো 20টা খেজুর তাকে বেশি দিয়ে দাও।
তুমি যে তার সাথে খারাপ আচরণ করেছো, রাগান্বিত হয়েছো, এর কাফফারার জন্য আরো 20টা খেজুর তাকে বেশি দিয়ে দাও।
দেখেন কি সুন্দর ব্যবহার আমাদের নবীর।
দেখেন কি সুন্দর ব্যবহার আমাদের নবী, রাগ তো করলেনই না, আরো খেজুর 20টা বেশি দিতে বললেন।
রাগ তো করলেনই না, আরো খেজুর 20টা বেশি দিতে বললেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ইহুদিকে সাথে নিয়ে গেলেন, তার সমস্ত ঋণগুলো পরিশোধ করে দিলেন।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ওই ইহুদিকে সাথে নিয়ে গেলেন, তার সমস্ত ঋণগুলো পরিশোধ করে দিলেন।
পরিশোধ করে দেওয়ার পরে আবার 20টা খেজুর তাকে আরো বেশি উপহার দিয়ে দিলেন।
পরিশোধ করে দেওয়ার পরে আবার 20টা খেজুর তাকে আরো বেশি উপহার দিয়ে দিলেন।
ওই ইহুদি বলল, ওমর, তুমি কি আমাকে চেনো?
ওই ইহুদি বলল, ওমর, তুমি কি আমাকে চেনো?
আমি কে?
আমি কে?
আমাকে চেনো? বলে, না, আমি তো আপনাকে চিনি না।
না, আমি তো আপনাকে চিনি না।
বলে, আমি সেই ইহুদি আলেম রাবাই, আমি ইহুদিদের একজন সর্দার ছিলাম, আলেম ছিলাম।
বলে, আমি সেই ইহুদি আলেম রাবাই, আমি ইহুদিদের একজন সর্দার ছিলাম, আলেম ছিলাম, আমি তাওরাত কিতাব পড়েছি, যাবুর কিতাব পড়েছি, ইনজিল পড়েছি, বিভিন্ন জায়গায় আমি দেখেছি আখেরি জামানার একজন পয়গম্বর আসবে, একজন পয়গম্বর আসবে, তিনি এমন মানুষ হবেন।
আমি তাওরাত কিতাব পড়েছি, জাবুর কিতাব পড়েছি, ইনজিল পড়েছি, বিভিন্ন জায়গায় আমি দেখেছি আখেরি জামানার একজন পয়গাম্বার আসবে, একজন পয়গাম্বার আসবে, তিনি এমন মানুষ হবেন। বিভিন্ন কিছু পরীক্ষা নিরীক্ষা আমি করেছি, দুইটা পরীক্ষা করা আমার বাকি ছিল।
বিভিন্ন কিছু পরীক্ষা নিরীক্ষা আমি করেছি, দুইটা পরীক্ষা করা আমার বাকি ছিল।
একটা পরীক্ষা হলো তাকে যদি রাগানো যায়, তাকে যদি খুব বেশি রাগানো যায়, সে রাগ করবে না, বরং শান্তশিষ্ট ব্যবহার করবে।
একটা পরীক্ষা হলো তাকে যদি রাগানো যায়, তাকে যদি খুব বেশি রাগানো যায় সে রাগ করবে না, বরং শান্তশিষ্ট ব্যবহার করবে।
আর একটা পরীক্ষা বাকি ছিল, যদি কোনো মূর্খ ব্যক্তি তার সাথে তর্ক বিতর্ক করে, খারাপ আচরণ করে, সে তার মতো মূর্খের মতো আচরণ করবে না, বরং তার মূর্খের আচরণের বিপক্ষে উনি ভালো আচরণ করবে।
আর একটা পরীক্ষা বাকি ছিল, যদি কোনো মূর্খ ব্যক্তি তার সাথে তর্ক বিতর্ক করে, খারাপ আচরণ করে, সে তার মতো মূর্খের মতো আচরণ করবে না, বরং তার মূর্খের আচরণের বিপক্ষে উনি ভালো আচরণ করবে।
এই দুইটা পরীক্ষা করা আমার বাকি ছিল, কিন্তু আজকে আমি দেখতে পেলাম এমন সুন্দর মানুষ, তাকে আমি এমন ভাবে রাগান্বিত করলাম, কিন্তু সে আমার সাথে রাগ করলো না, আবার আমার সাথে মূর্খের মতো ব্যবহার করলো না।
এই দুইটা পরীক্ষা করা আমার বাকি ছিল, কিন্তু আজকে আমি দেখতে পেলাম এমন সুন্দর মানুষ, তাকে আমি এমন ভাবে রাগান্বিত করলাম, কিন্তু সে আমার সাথে রাগ করলো না, আবার আমার সাথে মূর্খের মতো ব্যবহার করলো না, আমার বোঝার আর বাকি রইল না যে উনি আখিরে জামানার পয়গাম্বর না।
আমার বোঝার আর বাকি রইল না যে উনি আখিরে জামানার পয়গাম্বার না। আমি বুঝতে পেরেছি উনি হলেন সর্বকালের শ্রেষ্ঠ আখিরি জামানার পয়গাম্বার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি বুঝতে পেরেছি উনি হলেন সর্বকালের শ্রেষ্ঠ আখিরি জামানার পয়গাম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাকে এক্ষুনি তার কাছে নিয়ে যাও, আমাকে কালেমা পড়িয়ে দাও, আমি মুসলমান হতে চাই।
আমাকে এক্ষুনি তার কাছে নিয়ে যাও, আমাকে কালেমা পড়িয়ে দাও, আমি মুসলমান হতে চাই।
আমি সাক্ষ্য দিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি সাক্ষ্য দিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এমন একজন নবীর উম্মত হতে পেরে আমরা ধন্য কি ধন্য না?
এমন একজন নবীর উম্মত হতে পেরে আমরা ধন্য কি ধন্য না?
আমরা সবাই ধন্য না?
আমরা সবাই ধন্য না?
ধন্য।
ধন্য।
এরকম রসুল আমরা পেয়েছি, সেই রসুলের প্রতি সকলেই আবারও দরুদ পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এরকম রাসূল আমরা পেয়েছি, সেই রাসূলের প্রতি সকলেই আবারও দরুদ পেশ করছি আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে আমি শুরুতেই পবিত্র কোরআনুল কারীম থেকে কিছু আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতে কারিমাগুলো কোরআনুল কারীমের দ্বিতীয় সূরা এবং সর্ববৃহৎ সূরা, সূরা বাকারার একটি অংশ।
সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে আমি শুরুতেই পবিত্র কোরআন কারীম থেকে কিছু আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। যে আয়াতে কারিমাগুলো কোরআনুল কারীমের দ্বিতীয় সূরা এবং সর্ববৃহৎ সূরা, সূরা বাকারার একটি অংশ।
সূরা বাকারার কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
সূরা বাকারার কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
এই সূরা বাকারার যে কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই কয়েকটি আয়াতে কারিমা 3, 4, 5 তিনটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
সূরা বাকারার যে কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই কয়েকটি আয়াতে কারিমা 3, 4, 5 তিনটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
এই আয়াতে কারিমা তেলাওয়াতের মধ্য দিয়ে, এই আলোকে কয়েকটি কথা বলার মধ্য দিয়ে আমি আমার আলোচনা আজকে সমাপ্ত করতে যাব ইনশাআল্লাহ।
এই আয়াতে কারিমা তেলাওয়াতের মধ্য দিয়ে, এই আলোকে কয়েকটি কথা বলার মধ্য দিয়ে আমি আমার আলোচনা আজকে সমাপ্ত করতে যাব ইনশাআল্লাহ।
এখানে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকি বান্দার কিছু বৈশিষ্ট্য বর্ণনা করেছেন।
এখানে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকি বান্দার কিছু বৈশিষ্ট্য বর্ণনা করেছেন।
আমরা তো আলিফ লাম মিম এই সূরা বারবার পড়ি, কিন্তু শুরুতে যে এত ভালো ভালো কথা আছে আমরা কিন্তু জানি না, জানার চেষ্টাও করি না।
আমরা তো আলিফ লাম মিম এই সূরা বারবার পড়ি, শুরুতে যে এত ভালো ভালো কথা আছে আমরা কিন্তু জানি না, জানার চেষ্টাও করি না।
তো এখানে শুরুতে কয়েকটি কথা আছে, যে কয়েকটি কথার মধ্যে মুত্তাকি বান্দার কয়েকটি বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে।
তো এখানে শুরুতে কয়েকটি কথা আছে, যে কয়েকটি কথার মধ্যে মুত্তাকি বান্দার কয়েকটি বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে।
এখানে মুত্তাকি বান্দার পাঁচটা বৈশিষ্ট্যের কথা আমরা বর্ণনা করব ইনশাআল্লাহ।
এখানে মুত্তাকি বান্দার পাঁচটা বৈশিষ্ট্যের কথা আমরা বর্ণনা করব ইনশাআল্লাহ।
সময় অত্যন্ত সংক্ষিপ্ত, কারণ আমার পরেও আরো দুইজন বক্তা আছে, আমার পরেও দুইজন বক্তা আছে, আবার মা বোনেরা আছে, ওনাদের উদ্দেশ্যে কিছু কথা বলা দরকার।
সময় অত্যন্ত সংক্ষিপ্ত, কারণ আমার পরে আরো দুইজন বক্তা আছে, আমার পরেও দুইজন বক্তা আছে, আবার মা বোনেরা আছে, ওনাদের উদ্দেশ্যে কিছু কথা বলা দরকার।
মসজিদে সবসময় আমি ভাইদের উদ্দেশ্যে কথা বলি, কিন্তু মা বোনদের উদ্দেশ্যে কখনো কথা বলার সুযোগ হয় না।
মসজিদে সবসময় আমি ভাইদের উদ্দেশ্যে কথা বলি, কিন্তু মা বোনদের উদ্দেশ্যে কখনো কথা বলার সুযোগ হয় না।
এই জন্য আজকে এইদিকে সংক্ষেপে কথা বলে, ওইদিকে মা বোনদের জন্য অন্ততপক্ষে 20টা মিনিট কথা বলতেই হবে।
এই জন্য আজকে এইদিকে সংক্ষেপে কথা বলে, ওইদিকে মা বোনদের জন্য অন্ততপক্ষে 20টা মিনিট কথা বলতেই হবে।
আপনারা রাগ করবেন?
আপনারা রাগ করবেন?
আল্লাহ যদি চাহে তো কথা বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ যদি চাহে তো কথা বলার চেষ্টা করবেন।
সংক্ষেপে আমি কথা বলে শেষ করার চেষ্টা করব।
সংক্ষেপে আমি কথা বলে শেষ করার চেষ্টা করব।
আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকি বান্দাদের বৈশিষ্ট্যের কথা বলছেন, বর্ণনা করছেন।
আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকি বান্দাদের বৈশিষ্ট্যের কথা বলছেন, বর্ণনা করছেন।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন মুত্তাকি বান্দার প্রথম বৈশিষ্ট্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, মুত্তাকি বান্দার প্রথম বৈশিষ্ট্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব।
মুত্তাকি বান্দার প্রথম বৈশিষ্ট্য হবে তারা ঈমান আনয়ন করবে গায়েব বিষয়ের প্রতি।
মুত্তাকি বান্দার প্রথম বৈশিষ্ট্য হবে তারা ঈমান আনয়ন করবে গায়েব বিষয়ের প্রতি।
গায়েব বিষয় মানে অদৃশ্য বিষয়ের প্রতি, অদৃশ্য বিষয়ের প্রতি তারা ঈমান আনয়ন করবে।
গায়েব বিষয় মানে অদৃশ্য বিষয়, অদৃশ্য বিষয়ের প্রতি তারা ঈমান আনয়ন করবে।
তারা আল্লাহকে দেখে নাই।
তারা আল্লাহকে দেখে নাই।
মুত্তাকি বান্দারা কখনো নিজের চোখে আল্লাহকে দেখে নাই, দেখেছে?
মুত্তাকি বান্দারা কখনো নিজের চোখে আল্লাহকে দেখে নাই, দেখেছে?
জান্নাত দেখে নাই, জাহান্নাম তারা দেখে নাই, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে নাই, শুধুমাত্র শুনেছে, শুধুমাত্র শুনেছে।
জান্নাত দেখে নাই, জাহান্নাম তারা দেখে নাই, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে নাই, শুধুমাত্র শুনেছে, শুধুমাত্র শুনেছে।
কিন্তু সাহাবীরা তো রাসূলকে দেখেছেন, আমরা রাসূলকে দেখি নাই, কিন্তু শুনেই আমরা বিশ্বাস করেছি, কোরআন পড়ে আমরা বিশ্বাস করেছি এটা আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব।
কিন্তু সাহাবীরা তো রাসূলকে দেখেছেন, আমরা রাসূলকে দেখি নাই, কিন্তু শুনেই আমরা বিশ্বাস করেছি, কোরআন পড়ে আমরা বিশ্বাস করেছি আল্লাহ রাব্বুল আলামিনের
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত বাণী শুনে আমরা বিশ্বাস করেছি জান্নাত রয়েছে, জাহান্নাম রয়েছে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত বাণী শুনে আমরা বিশ্বাস করেছি জান্নাত রয়েছে, জাহান্নাম রয়েছে।
ভালো কাজ করলে জান্নাত পাওয়া যাবে, খারাপ কাজ করলে জাহান্নামের অধিবাসী হতে হবে।
ভালো কাজ করলে জান্নাত পাওয়া যাবে, খারাপ কাজ করলে জাহান্নামের অধিবাসী হতে হবে।
এই সমস্ত বিষয়গুলো আমরা না দেখেই বিশ্বাস করছি, ঠিক কিনা?
এই সমস্ত বিষয়গুলো আমরা না দেখেই বিশ্বাস করছি, ঠিক কিনা?
না দেখে বিশ্বাস করছি না?
না দেখে বিশ্বাস করছি না।
না দেখে বিশ্বাস করা কিন্তু অনেক বড় একটা বিষয়, যে চোখে দেখি নাই অথচ বিশ্বাস করছি।
না দেখে বিশ্বাস করা কিন্তু অনেক বড় একটা বিষয়, চোখে দেখি নাই অথচ বিশ্বাস করছি।
সাহাবীরা কেমন বিশ্বাস করেছেন?
সাহাবীরা কেমন বিশ্বাস করেছেন?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে যখন ফিরলেন, মেরাজের রজনী থেকে ফিরে যখন বর্ণনা করলেন যে এখান থেকে বাইতুল মাকদিস গিয়েছেন, সেখান থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশে কুরসিতে গিয়ে আল্লাহর সাথে সরাসরি কথা বলেছেন, সাক্ষাৎ করেছেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে যখন ফিরলেন, মেরাজের রজনী থেকে ফিরে যখন বর্ণনা করলেন যে এখান থেকে বাইতুল মাকদিস গিয়েছেন, সেখান থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশে কুরসিতে গিয়ে আল্লাহর সাথে সরাসরি কথা বলেছেন, সাক্ষাৎ করেছেন।
এই কথা যখন উনি এক রাত্রে এরকম করেছেন, এটা বলে যখন গ্রামের মধ্যে বলতেছিলেন, আবু জেহেল, উতবা সাহেবা যারা ছিল সবাই তাকে মিথ্যাবাদী, পাগল বলে আখ্যায়িত করছে।
এই কথা যখন উনি এক রাতে এরকম করেছেন, এটা বলে যখন গ্রামের মধ্যে বলতেছিলেন, আবু জেহেল, উতবা সাহেবা যারা ছিল সবাই তাকে মিথ্যাবাদী, পাগল বলে আখ্যায়িত করছে।
দৌড়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন, আবু বকর, তোমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন পাগল মানুষ, এইবার তো বিশ্বাস করবে।
দৌড়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন, আবু বকর, তোমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন পাগল মানুষ, এইবার তো বিশ্বাস করবে।
সে নাকি এক রাত্রে বাইতুল মাকদাস গিয়েছে, সেখান থেকে নাকি আরশে আজিমে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করেছে।
সে নাকি এক রাত্রে বাইতুল মাকদাস গিয়েছে, সেখান থেকে নাকি আরশে আজিমে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করেছে।
এটা কি কোনো বাস্তবের কথা?
এটা কি কোনো বাস্তবের কথা?
এটা কি সম্ভবের কোনো কথা?
এটা কি সম্ভবের কোনো কথা?
কিন্তু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সঙ্গে বলেছেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এটা বলে থাকেন, সামি'না ওয়া আতা'না, আমি শুনলাম এবং মেনে নিলাম, আমি এটা বিশ্বাস করি।
কিন্তু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সঙ্গে বলেছেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এটা বলে থাকেন, সামি'না ওয়া আতা'না, আমি শুনলাম এবং মেনে নিলাম, আমি এটা বিশ্বাস করি আল্লাহর হাবিব যদি বলেন সত্যি বলেছে।
আল্লাহর হাবিব যদি বলেন সত্যি বলেছেন। এত বিশ্বাস ছিল।
এত বিশ্বাস ছিল।
এরকম মুমিন বান্দারাও অদৃশ্য বিষয়ের প্রতি, গায়েব বিষয়ের প্রতি তারা বিশ্বাস করবে।
এরকম মুমিন বান্দারাও অদৃশ্য বিষয়ের প্রতি, গায়েব বিষয়ের প্রতি তারা বিশ্বাস করবে।
অনেক চিন্তা গবেষণা করে, অনেক বড় বড় বৈজ্ঞানীরাও অনেক গবেষণা করেছে।
অনেক চিন্তা গবেষণা করে, অনেক বড় বড় বৈজ্ঞানীরাও অনেক গবেষণা করেছে।
আইনস্টাইন নামক একজন বৈজ্ঞানিক, অনেক বড় মাপের বৈজ্ঞানিক, সেই বৈজ্ঞানিকও চিন্তা গবেষণা করে স্বীকার করতে বাধ্য হয়েছে, I believe the God, I believe God, আমি আল্লাহকে বিশ্বাস করি, আমি একজন প্রভুকে বিশ্বাস করি যিনি এই সমস্ত বিশ্বজাহানের সৃষ্টিকর্তা, পরিচালক হলেন একজন গড, একজন আল্লাহ।
আইনস্টাইন নামক একজন বৈজ্ঞানিক, অনেক বড় মাপের বৈজ্ঞানিক, সেই বৈজ্ঞানিকও চিন্তা গবেষণা করে স্বীকার করতে বাধ্য হয়েছে, I believe the God, I believe the God, আমি আল্লাহকে বিশ্বাস করি, আমি একজন প্রভুকে বিশ্বাস করি যিনি সমস্ত বিশ্বজাহানের সৃষ্টিকর্তা, পরিচালক হলেন একজন গড, একজন আল্লাহ।
আইনস্টাইনও বিশ্বাস করেছে, সবাই বিশ্বাস করেছে, আমরাও বিশ্বাস করি।
আইনস্টাইনও বিশ্বাস করেছে, সবাই বিশ্বাস করেছে, আমরাও বিশ্বাস করি।
না দেখেই আমার আল্লাহকে বিশ্বাস করছি যে আমার আল্লাহ রাব্বুল আলামিন একজন আছেন।
না দেখেই আমার আল্লাহকে বিশ্বাস করছি আল্লাহ রাব্বুল আলামিন একজন আছেন।
তো মুমিন বান্দা, মুত্তাকি বান্দার এক নম্বর বৈশিষ্ট্য হবে এরা হলো গায়েব, অদৃশ্য বিষয়ের প্রতি ঈমান আনয়ন করবে।
তো মুমিন বান্দা, মুত্তাকি বান্দার এক নম্বর বৈশিষ্ট্য হবে এরা হলো গায়েব, অদৃশ্য বিষয়ের প্রতি ঈমান আনয়ন করবে।
দুই নম্বরে হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া ইউকিমুনাস সালাহ।
দুই নম্বরে হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ।
এরা কি করবে?
এরা কি করবে?
মুত্তাকি বান্দার দুই নম্বর বৈশিষ্ট্য হলো ওয়া ইউকিমুনাস সালাহ, এরা নামাজ কায়েম করবে।
মুত্তাকি বান্দার দুই নম্বর বৈশিষ্ট্য হলো এরা নামাজ কায়েম করবে।
এরা কি করবে?
এরা কি করবে?
নামাজ কায়েম করবে, নামাজ আদায় করবে, যথাযথভাবে খুশু খুজুর সাথে এরা নামাজ আদায় করবে।
নামাজ কায়েম করবে, নামাজ আদায় করবে, যথাযথভাবে খুশু খুশুর সাথে এরা নামাজ আদায় করবে।
আমরা কি নামাজ আদায় ঠিক মতো করি?
আমরা কি নামাজ আদায় ঠিক মতো করি?
করি তো সবাই, অনেকেই করি, অনেকেই করি না।
করি তো সবাই, অনেকেই করি, অনেকেই করি না।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অসংখ্য জায়গায় নামাজের কথা বলেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অসংখ্য জায়গায় নামাজের কথা বলেছেন।
ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা।
ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা।
নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারিত সময় নামাজ আদায় করা তোমাদের জন্য আবশ্যকীয় করে দিয়েছেন।
নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারিত সময় নামাজ আদায় করা তোমাদের জন্য আবশ্যকীয় করে দিয়েছেন।
এই জন্য নির্ধারিত সময় আমাদেরকে নামাজ আদায় করতে হবে।
এই জন্য নির্ধারিত সময় আমাদেরকে নামাজ আদায় করতে হবে।
নামাজের ব্যাপারে কোনো ছাড় হবে?
নামাজের ব্যাপারে কোনো ছাড় হবে?
কোনো ছাড় হবে না।
কোনো ছাড় হবে না।
নির্ধারিত সময় হওয়ার সাথে সাথেই মুয়াজ্জিন যখন আজান দিবে, মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, মুয়াজ্জিন যখন আজান দেবে নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো, তখন মুসলমান সব কাজ বাদ দিয়ে দৌড়িয়ে আজানের জবাব দেবে, মসজিদে গিয়ে নামাজ আদায় করবে।
নির্ধারিত সময় হওয়ার সাথে সাথে মুয়াজ্জিন যখন আজান দিবে, মুয়াজ্জিন যখন বলবে যখন আজান দেবে, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো, তখন মুসলমান সব কাজ বাদ দিয়ে দৌড়িয়ে আজানের জবাব দেবে, মসজিদে গিয়ে নামাজ আদায় করবে।
ঠিক কিনা?
ঠিক কিনা?
মুত্তাকি বান্দার 2 নম্বর বৈশিষ্ট্য হলো এরা নামাজ আদায় করবে, নামাজ কায়েম করবে।
মুত্তাকি বান্দার দুই নম্বর বৈশিষ্ট্য হলো এরা নামাজ আদায় করবে, নামাজ কায়েম করবে।
শুধু নামাজ আদায় করবে না, নামাজ কায়েম করবে, নিজেও পড়বে, সমস্ত মানুষদেরকে পড়ার জন্য বলবে।
শুধু নামাজ আদায় করবে না, নামাজ কায়েম করবে, নিজেও পড়বে, সমস্ত মানুষদেরকে পড়ার জন্য বলবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা তাহার মধ্যে বলছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা তাহার মধ্যে বলছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহার 132 নম্বর আয়াতে বললেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাত, আমি আপনাকে নামাজের প্রতি নির্দেশ দিচ্ছি।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহার 132 নম্বর আয়াতে বললেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাত, আমি আপনাকে নামাজের প্রতি নির্দেশ দিচ্ছি।
কাকে বলছেন?
কাকে বলছেন?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি বলছেন, আমি আপনাকে নামাজের জন্য আদেশ করছি, আপনি নিজেও সেটা শক্তভাবে পালন করুন, এবং শুধু আপনি না, আপনার পরিবারের সমস্ত সদস্যদেরকেও আপনি নামাজ আদায় করার জন্য, নামাজ কায়েম করার জন্য বলে দিন, আদেশ করুন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি বলছেন, আমি আপনাকে নামাজের জন্য আদেশ করছি, আপনি নিজেও সেটা শক্তভাবে পালন করুন, এবং শুধু আপনি না, আপনার পরিবারের সমস্ত সদস্যদেরকেও আপনি নামাজ আদায় করার জন্য, নামাজ কায়েম করার জন্য বলে দিন, আদেশ করুন।
আপনি নিজেও পড়ুন, আপনার পরিবারদেরকেও নামাজ পড়ান।
আপনি নিজেও পড়ুন, আপনার পরিবারদেরকেও নামাজ পড়ান।
আমরা নিজেরা নামাজ পড়ি, আমার ওয়াইফদেরকে নামাজ পড়ার জন্য কি বলি?
আমরা নিজেরা নামাজ পড়ি, আমার ওয়াইফদেরকে নামাজ পড়ার জন্য কি বলি?
সন্তানদের বলি?
সন্তানদের বলি?
বলি না। শীতের কনকনে দিন, আহারে আমার সন্তান এই শীতের ঠান্ডা সকালবেলা ভোরে ঘুম থেকে উঠবে, উঠে নামাজ আদায় করবে, তাই কি হয়?
বলি না। শীতের কনকনে দিন, আহারে আমার সন্তান এই শীতের ঠান্ডা সকালবেলা ভোরে ঘুম থেকে উঠবে, উঠে নামাজ আদায় করবে, তাই কি হয়?
তাই কি হয়?
তাই কি হয়?
এরকম আমরা চিন্তা করে সন্তানকে ডাক দিই না।
এরকম আমরা চিন্তা করে সন্তানকে ডাক দিই না।
এটা কি সন্তানকে ভালোবাসা হলো?
ভালোবাসা হলো?
ভালোবাসা হলো না, সন্তানকে ভালোবাসা হলো না, বরং সন্তানের প্রতি আরো ক্ষতি করা হলো, অবিচার করা হলো।
ভালোবাসা হলো? সন্তানকে ভালোবাসা হলো, বরং সন্তানের প্রতি আরো ক্ষতি করা হলো, অবিচার করা হলো।
তো আমাদেরকে নিজেরাও পড়তে হবে, সন্তানদেরকেও পড়াতে হবে।
তো আমাদেরকে নিজেরাও পড়তে হবে, সন্তানদেরকেও পড়াতে হবে।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া।
লা নাসআলুকা রিজকা, আমি আপনার কাছে রিজিক চাচ্ছি না, বরং আমি আপনাকে রিজিক প্রদান করছি।
লা নাসআলুকা রিজকা, আমি আপনার কাছে রিজিক চাচ্ছি না, বরং আমি আপনাকে রিজিক প্রদান করছি।
নামাজ আদায় করলে রিজিকের অভাব হবে নাকি?
নামাজ আদায় করলে রিজিকের অভাব হবে নাকি?
অভাব হবে?
অভাব হবে?
রিজিকের কোনো অভাব হবে না।
রিজিকের কোনো অভাব হবে না।
নামাজ আদায় করলে, নামাজ কায়েম করলে সম্মান বাড়ায় দিবেন কে?
নামাজ আদায় করলে, নামাজ কায়েম করলে সম্মান বাড়ায় দিবেন কে?
সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি।
কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি।
দেবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিম, রব্বি আল আলা রব্বি আল আজিম, রব্বি আল আলা রব্বি আল আজিম।
দেবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিম, রব্বি আলা, রব্বি আল আজিম, রব্বি আলা, রব্বি আল আজিম।
ঠিক কিনা?
ঠিক কিনা?
নামাজ আদায় করলে আরশের ছায়া দেবেন কে?
নামাজ আদায় করলে আরশের ছায়া দেবেন কে?
সাত শ্রেণীর ব্যক্তিদেরকে আল্লাহ আরশের ছায়া দিবেন।
সাত শ্রেণীর ব্যক্তিদেরকে আল্লাহ আরশের ছায়া দিবেন।
তার মধ্যে একটা শ্রেণীর মানুষ হল যারা নামাজ আদায় করে, মসজিদের সাথে যাদের হৃদয়টা লটকানো ছিল, এমন ব্যক্তিদেরও আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন।
তার মধ্যে একটা শ্রেণীর মানুষ হলো যারা নামাজ আদায় করে, মসজিদের সাথে যাদের হৃদয়টা লটকানো ছিল, এমন ব্যক্তিদেরও আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন।
ও ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়ালা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়ালা দীনা লিমান লা সালাতা লাহু ইন্নামা মাউদিউস সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাসি মিনাল জাসাদ।
ও ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়ালা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়ালা দীনা লিমান লা সালাতা লাহু ইন্নামা মাউদিউস সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাসি মিনাল জাসাদ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, আমানতদারিতা ছাড়া ঈমান নাই, যার আমানতদারিতা নাই তার ঈমান নাই।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, আমানতদারিতা ছাড়া ঈমান নাই, যার আমানতদারিতা নাই তার ঈমান নাই।
ওয়ালা সালাতা লিমান লা তুহুরা লাহু, যার পবিত্রতা নাই তার সালাত নাই, পবিত্রতা যার নাই তার নামাজ নাই।
ওয়ালা সালাতা লিমান লা তুহুরা লাহু, যার পবিত্রতা নাই তার সালাত নাই, পবিত্রতা যার নাই তার নামাজ নাই।
ওয়ালা দীনা লিমান লা সালাতা লাহু, আর যার সালাত নাই তার কোনো দিন নাই, যার সালাত নাই তার দিন নাই, যার নামাজ নাই তার ধর্ম নাই, দিন নাই।
ওয়ালা দীনা লিমান লা সালাতা লাহু, আর যার সালাত নাই তার কোনো দিন নাই, যার সালাত নাই তার দিন নাই, যার নামাজ নাই তার ধর্ম নাই, দিন নাই।
অনেকে বলে নামাজ না পড়লাম ইমান ঠিক আছে, মুসলমান বলে না?
অনেকে বলে নামাজ না পড়লাম ঈমান ঠিক আছে, মুসলমান বলে না?
হবে নামাজ পড়লাম না মুসলমান দাবি করো, তাই কখনো হয়?
হবে নামাজ পড়লাম না মুসলমান দাবি করো, তাই কখনো হয়?
কখনো হয় না।
কখনো হয় না।
এই জন্য আল্লাহর হাবিব বললেন, ওয়ালা দীনা লিমান লা সালাতা লাহু, যার দিন নাই, যার নামাজ নাই তার দিন নাই।
এই জন্য আল্লাহর হাবিব বললেন, ওয়ালা দীনা লিমান লা সালাতা লাহু, যার দিন নাই, যার নামাজ নাই তার দিন নাই।
ইন্নামা মাউদিউস সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাসি মিনাল জাসাদি।
ইন্নামা মাউদিউস সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাসি মিনাল জাসাদি।
আল্লাহর হাবিব বললেন যে শরীয়তের মধ্যে গোটা শরীরের মধ্যে মাথার যে মর্যাদা, দিন ইসলামে নামাজের সেই মর্যাদা।
আল্লাহর হাবিব বললেন শরীয়তের মধ্যে গোটা শরীরের মধ্যে মাথার যে মর্যাদা, দিন ইসলামে নামাজের সেই মর্যাদা।
গোটা শরীরে, এই শরীরের মধ্যে মাথার যে মর্যাদা, ইসলামে দ্বীনেরও, ইসলামে নামাজেরও সেই মর্যাদা।
গোটা শরীরে, এই শরীরের মধ্যে মাথার যে মর্যাদা, ইসলামে দ্বীনেরও, ইসলামে নামাজেরও সেই মর্যাদা।
আপনার শরীরের মধ্যে যদি মাথা কেটে যদি আলাদা করে দেওয়া হয়, আপনি কি আর বাঁচবেন?
আপনার শরীরের মধ্যে যদি মাথা কেটে যদি আলাদা করে দেওয়া হয়, আপনি কি আর বাঁচবেন?
বাঁচার সম্ভাবনা আছে?
বাঁচার সম্ভাবনা আছে?
কোনো প্রকারের সম্ভাবনা নাই।
কোনো প্রকারের সম্ভাবনা নাই, আপনি খতম, চিকিৎসা খতম, শেষ।
আপনি খতম, কিচ্ছা খতম, শেষ। এরকম আপনার নামাজ নাই, আপনার দিন কেমনে থাকবে?
এরকম নামাজ নাই, আপনার দিন কেমনে থাকবে?
সম্ভব না,
সম্ভব না,
সম্ভব না, সম্ভব না।
সম্ভব সম্ভব।
আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী
আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী
গ্রীষ্মের সময় তারা যখন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, রাস্তা দিয়ে যাওয়ার সময় আল্লাহর হাবিব একটা মরা গাছের কাছে গেলেন।
গ্রীষ্মের সময় তারা যখন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, রাস্তা দিয়ে যাওয়ার সময় আল্লাহর হাবিব একটা মরা গাছের কাছে গেলেন।
মরা গাছের কাছে গিয়ে গাছের পাতাগুলো মরা ছিল, একটা ঝাঁকি মারলেন।
মরা গাছের কাছে গিয়ে গাছের পাতাগুলো মরা ছিল, একটা ঝাঁকি মারলেন।
ঝাঁকি মারার সাথে সাথে গাছের সমস্ত মরা পাতাগুলো পড়ে শেষ হয়ে গেল, জমিনে পড়ে গেল।
ঝাঁকি মারার সাথে সাথে গাছের সমস্ত মরা পাতাগুলো পড়ে শেষ হয়ে গেল, জমিনে পড়ে গেল।
আল্লাহর হাবিব বললেন, ও সাহাবী, এই যে ঝাঁকুনি দেওয়া হলো, ঝাঁকুনির ফলে সমস্ত পাতাগুলো জমিনে পড়ে গেল, গাছে কি একটাও পাতা আছে নাকি?
আল্লাহর হাবিব বললেন, ও সাহাবী, এই যে ঝাঁকুনি দেওয়া হলো, ঝাঁকুনির ফলে সমস্ত পাতাগুলো জমিনে পড়ে গেল, গাছে কি একটাও পাতা আছে নাকি?
বলে না, একটা পাতাও নাই।
বলে না, একটা পাতাও নাই।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু যর গিফারিকে বলেন, আবু যর গিফারি, এরকম হলো পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু যর গিফারিকে বলেন, আবু যর গিফারি, এরকম হলো পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ।
পাঁচ ওয়াক্ত নামাজ যে সুন্দরভাবে আদায় করবে, এরকম তার শরীর থেকে সমস্ত গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যাবে।
পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করবে, এরকম তার শরীর থেকে সমস্ত গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য রাজি আছি না নাই?
এজন্য আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য রাজি আছি না নাই?
আজ থেকে সবাই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবো তো ইনশাআল্লাহ।
আজ থেকে সবাই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবো তো ইনশাআল্লাহ।
মা বোনেরা সবাই নামাজ আদায় করবো তো ইনশাআল্লাহ?
মা বোনেরা সবাই নামাজ আদায় করবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন।
প্রিয় ভাইরা, তাহলে মুত্তাকি বান্দার কয় নাম্বার বৈশিষ্ট্য বললাম?
প্রিয় ভাইরা, তাহলে মুত্তাকি বান্দার কয় নাম্বার বৈশিষ্ট্য বললাম?
কয় নাম্বার বৈশিষ্ট্য বললাম?
কয় নাম্বার বৈশিষ্ট্য বললাম?
2 নাম্বার বৈশিষ্ট্য বললাম।
2 নাম্বার বৈশিষ্ট্য বললাম।
মুত্তাকি বান্দার 2 নাম্বার বৈশিষ্ট্য হলো মুত্তাকি বান্দারা যথাযথভাবে নামাজ আদায় করবে।
মুত্তাকি বান্দার 2 নাম্বার বৈশিষ্ট্য হলো মুত্তাকি বান্দারা যথাযথভাবে নামাজ আদায় করবে।
3 নাম্বার বৈশিষ্ট্য হলো ওয়ামিম্মা রাযাকনাহুম
3 নাম্বার বৈশিষ্ট্য হলো ওয়ামিম্মা রাযাকনাহুম
ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যে রিজিক দিয়েছেন, যে সম্পদ দিয়েছেন, ধন সম্পদ দিয়েছেন, রিজিক দিয়েছেন, সেই রিজিক হতে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় তারা ব্যয় করবে।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যে রিজিক দিয়েছেন, যে সম্পদ দিয়েছেন, ধন সম্পদ দিয়েছেন, রিজিক দিয়েছেন, সেই রিজিক হতে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় তারা ব্যয় করবে।
কি করবে?
কি করবে?
যে ধন সম্পদ আল্লাহ দিয়েছেন, যে রিজিক আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিয়েছেন, সেই রিজিক থেকে তারা আল্লাহর রাস্তায় ব্যয় করবে।
যে ধন সম্পদ আল্লাহ দিয়েছেন, যে রিজিক আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিয়েছেন, সেই রিজিক থেকে তারা আল্লাহর রাস্তায় ব্যয় করবে।
আমরা তো কৃপণ হয়ে গেছি, বখিল হয়ে গেছি, দান করতেই চাই না।
আমরা তো কৃপণ হয়ে গেছি, বখিল হয়ে গেছি, দান করতেই চাই না।
করতে চাই?
করতে চাই?
আমাদের অর্থ সম্পদ মনে হয় আমরা গুছিয়ে গুছিয়ে রাখবো, দান করবো না, আমাদের অভাব হয়ে যাবে, এরকম মনে করি কিনা?
আমাদের অর্থ সম্পদ মনে হয় আমরা গুছিয়ে গুছিয়ে রাখবো, দান করবো না, আমাদের অভাব হয়ে যাবে, এরকম মনে করি কিনা?
وعن أبي هريرة رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وسلم قال الله আনফিক ইয়া ইবনে আদম উনফিকু আলাইক। আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি হাদিসে কুদসির কথা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও বনি আদম, তুমি দান করতে থাকো, তোমার যে সম্পদ আছে সম্পদগুলো দান করতে থাকো।
আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি হাদিসে কুদসির কথা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও বনি আদম, তুমি দান করতে থাকো, তোমার যে সম্পদ আছে সম্পদগুলো দান করতে থাকো।
আনফিকু আলাইক, আমি তোমাদেরকে দান করব।
আনফিকু আলাইক, আমি তোমাদেরকে দান করব।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তোমরা দান করতে থাকো, আমি আল্লাহ তোমাদেরকে দান করব।
তোমরা দান করতে থাকো, আমি আল্লাহ তোমাদেরকে দান করব।
আল্লাহ যদি আমাদেরকে দান করে আমাদের অভাব থাকবে নাকি?
আল্লাহ যদি আমাদেরকে দান করে আমাদের অভাব থাকবে নাকি?
আপনারা বিরক্ত হচ্ছেন?
আপনারা বিরক্ত হচ্ছেন?
মন খারাপ করছেন?
মন খারাপ করছেন?
অল্প সময় আলোচনা করব, বিরক্ত করব না, শেষ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
অল্প সময় আলোচনা করব, বিরক্ত করব না, শেষ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে উৎসাহিত করছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে উৎসাহিত করছেন।
কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায়, অসংখ্য জায়গায় দানের ব্যাপারে রব্বুল আলামিন উৎসাহ দিয়েছেন।
কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায়, অসংখ্য জায়গায় দানের ব্যাপারে রব্বুল আলামিন উৎসাহ দিয়েছেন।
আমি মাত্র কয়েকটি কথা বলবো, বেশি লম্বা চড়া কথা বলার সুযোগ নাই।
আমি মাত্র কয়েকটি কথা বলবো, বেশি লম্বা চড়া কথা বলার সুযোগ নাই।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইমরানের 134 নম্বর আয়াতে বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিদ-দাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইমরানের 134 নম্বর আয়াতে বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিদ-দাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ।
আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় তারা ব্যয় করে, সচ্ছল অবস্থায় ব্যয় করে, অসচ্ছল অবস্থায়ও ইমানদার বান্দারা ব্যয় করে।
আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় তারা ব্যয় করে, সচ্ছল অবস্থায় ব্যয় করে, অসচ্ছল অবস্থায়ও ইমানদার বান্দারা ব্যয় করে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিরের 29-30 নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাতা ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান
আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিরের 29-30 নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাতা ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান
লান তাবুর লিয়ুওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াযীদুহুম মিন ফাদলিহি ইন্নাহু গফুরুন শাকুর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনাল কিতাবাল্লাহ, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, নিশ্চয় যারা আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব তেলাওয়াত করে, অধ্যয়ন করে, ওয়া আকামুস সালাহ, এবং সালাত কায়েম করে, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম, এবং আমি যাদেরকে রিজিক দিয়েছি তারা তা থেকে কি করে, সিররান ওয়া আলানিয়া, দান করে প্রকাশ্যে এবং গোপনে। যাদেরকে আমি রিজিক দিয়েছি তারা কি করে? দান করে, প্রকাশ্যেও করে, গোপনেও করে। এখান থেকে বোঝা গেল প্রকাশ্যেও করা যাবে, গোপনেও করা যাবে, অসুবিধা নাই। অসুবিধা আছে? কোনো অসুবিধা নাই। এদেরকে বলা হচ্ছে ইয়ারজুনা তিজারাতান লান তাবুর লিয়ুফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াযীদুহুম মিন ফাদলিহি গফুরুন শাকুর। তারা নিশ্চয় এমন একটা ব্যবসার সাথে জড়িত, এমন একটা ব্যবসা করে তারা, যারা প্রকাশ্যে এবং গোপনে দান করে, তারা এমন একটা ব্যবসার সাথে জড়িত যে ব্যবসার কোনো লস নাই, যে ব্যবসার কোনো লস নাই, শুধু লাভ আর লাভ।
তারা নিশ্চয়ই এমন একটা ব্যবসার সাথে জড়িত, এমন একটা ব্যবসা করে তারা, যারা এই প্রকাশ্যে এবং গোপনে দান করে, তারা এমন একটা ব্যবসার সাথে জড়িত যে ব্যবসার কোনো লস নাই, যে ব্যবসার কোনো লস নাই, শুধু লাভ আর লাভ।
তাহলে আমরা মনে করি দান করলে অর্থ কমে যায়, কিন্তু আল্লাহ বলছেন এমন একটা ব্যবসা করে যে ব্যবসার কোনো ক্ষতি নাই, শুধু লাভ আছে আর লাভ আছে।
তাহলে আমরা মনে করি দান করলে অর্থ কমে যায়, কিন্তু আল্লাহ বলছেন এমন একটা ব্যবসা করে যে ব্যবসার কোনো ক্ষতি নাই, শুধু লাভ আছে আর লাভ।